আমি তো হিন্দু তা আপনার মক্ষেপ তিনি আমরা যাইতে পারি না কেন এটা কঠিন প্রশ্ন আমি চিন্তা বললাম কি জবাব দেয় আমার জবাব আছে কিন্তু উনি কি বললেন সেটা শোনা উনি জবাব দিলেন বোন আপনার বাড়ি কই গিয়ে দিয়ে জন্মস্থান বোঝাই তো আমার জন্মস্থান হয়ে আচ্ছা বোন আপনি কি জানেন